তোমরা রিকোয়েস্ট করেছিলে একটু কাতানের কালেকশন দেখাতে barasat talikhola hat থেকে, তো আজকে চলে এলাম সেই কালেকশন দেখাতে। একদম ছশো সাতশো টাকা থেকে কাতান এখানে স্টার্ট হয়েছে। সঙ্গে তোমাদের সমস্ত রিকোয়েস্ট রাখবো, জামদানিরও কালেকশন থাকবে কিছু কিছু। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আশা করি ভালো লাগবে তোমাদের। এটা দেখতে পাচ্ছ, এটা হলো বারাসাত রেডিমেড হাট। কি লেখা আছে এখানে আগে ভালো করে দেখে নাও। বৃহস্পতিবার আর রবিবার এই দুই দিন হাট বসে, আর ভোর চারটে থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে, কিন্তু বারোটার পরে গেলেও অ্যাভেলেবেল পাবে। একটু সমস্যা আছে, সেটা হলো বারোটার পরে গেলে তোমরা কিন্তু কালেকশন একটু অল্প পাবে, মানে দোকানগুলো অনেকটা চলে যায়। তো ফার্স্টে তোমাদেরকে যে কাতানগুলো দেখাচ্ছি, প্রাইস আমি সব স্ক্রিনে মেনশন করে দেবো। এখন তোমরা জাস্ট কোয়ালিটিগুলো দেখো। দেখো এগুলো কিন্তু অরিজিনাল কাতান যেটা হয় সেটার প্রাইস একবার তোমরা একটু বড় কোনো দোকানে গিয়ে সার্চ করে দেখতে পারো, সেটার কিন্তু প্রচুর প্রাইস থাকে। তো এটা সেই কাতান নয়, অরিজিনাল নয়, বাট অরিজিনালের থেকে খুব একটা খারাপ হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। কারণ প্রত্যেকটা একদমই মানে ম্যাটেরিয়ালটা সফট ম্যাটেরিয়াল, খুব একটা হেভি নয়, হালকা হেভি রয়েছে। মানে বয়স্ক কোনো মানুষ যদি পরতে চায়, বয়স্ক বলতে যেগুলো আমাদের মা মাসি যারা থাকে, মাঝবয়সী যারা, তারা কিন্তু ইজিলি এটাকে ক্যারি করতে পারে। কারণ মা মাসিরা একটু খুব হেভি শাড়ি আবার পছন্দ করে না, একটু লাইট ওয়েটের মধ্যে কিছু শাড়ির কালেকশন। তো তোমরা ওনার যারা রয়েছে দোকানের, তাদের মুখগুলো একটু দেখাতে বলেছিলে, তো দেখিয়ে দিলাম দোকানের ওনার। আর আমি ভিজিট করেছিলাম সানডেতে, তো তোমরা কেউ সানডে ভিজিট করলে সব থেকে বেশি দোকান কিন্তু অ্যাভেলেবেল পাবে। রেডিমেড পেয়ে যাবে, মানে হোলসেল পাবে। যারা একটু বাল্ক কোয়ান্টিটিতে কিনে ব্যবসা করতে চাও তাদের জন্য আলাদা রেট, এবং যারা সিঙ্গেল পিস নিতে চাইছো তাদের জন্য কিন্তু আলাদা রেট আছে। তো আমি প্রত্যেকটা কাতান তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা অসাধারণ কালার কম্বিনেশন। আর এই যে কাতানগুলো তোমরা দেখছো এবং তার উপরে যে সিলভার কালারের ডিজাইনগুলো রয়েছে, এগুলো কিন্তু একটাও ওই তোমার প্রিন্টেড নয়, এগুলো কিন্তু সব সুতোর কালেকশন এবং সুতোর কাজ করা। এবং পেছন মানে শাড়ির উল্টো পিসটা দেখলে কিন্তু বোঝা যায় যে এটা প্রিন্টেড না অন্য কিছু। তো উল্টো দিকটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু জরির কাজ করা রয়েছে, মানে যেটা আর কি I think তোমাদেরকে আমি বোঝাতে পারছি। তো এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ ভীষণই লাইট ওয়েট, বিয়ে বাড়িতে নিজের জন্য নাও বা বিয়ে বাড়ির তত্ত্বে যাদের একটু তত্ত্বের বাজেট কম থাকে তারা ডেফিনেটলি এগুলোকে নিতে পারো। একদম সস্তা চিপ কোয়ালিটির না, মানে এগুলো দিলে যে তোমার স্ট্যান্ডার্ড ডাউন হয়ে যাবে তার কিন্তু কোনো মানে নেই। যথেষ্ট সুন্দর কালেকশন। তো এবার এসে গেছি পাশের দোকানে। এই হাটে মোট কয়েকটা জায়গায় আছে যেখানে তোমরা এই কাতান শাড়িগুলো পাবে, আর ম্যাক্সিমামটা জামদানি, হ্যান্ডলুম এই সমস্ত কালেকশন আছে। আজকে বেছে বেছে যেখানে যেখানে কাতান পাবে সেই জায়গাগুলো দেখাচ্ছি। এই কাতানগুলো কিন্তু ছশো সাড়ে ছশো থেকে স্টার্ট হয়েছে। আগে মার্কেটটা ভালো করে ঘুরবে, তারপর যেখানে দাম কম পাবে, যেখানে কালেকশন ভালো পাবে, তোমাদের নিজেদের চয়েস অনুযায়ী সেখানে দাঁড়িয়ে দরদাম করে জিনিসটা কিন্তু নিতে পারো। তো এই মার্কেটের সব থেকে আমি তো বলবো ইনি হচ্ছেন কাতান কিং। দেখতে পাচ্ছ আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে।
তো এই দাদাকে ভালো করে দেখে রাখো, বাজার থেকে যদি কাতান কিনতে হয়, এবং এই ভদ্রমহিলাকেও দেখে রাখতে পারো, যদি কাতান কিনতে হয় ডেফিনেটলি এদের দোকানে ভিজিট করো। এই দাদার এখানকার কাতান মার্কেটে সেরা, মানে এনার থেকে ভালো কাতান এখানে আর কেউ, আমার তো ভালো লাগে না। আর এনার কাছে শুধু কাতানই পাওয়া যায়, আর কিচ্ছুই পাওয়া যায় না, কাতান বেনারসি। তো আমি একটার কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আমি কাকিমাকে একটু দিচ্ছি না, বললাম যে শাড়িটা একটু খুলে দেখিয়ে দিতে, কিন্তু এইটা দাদাই দেখিয়ে দিলেন। তো এটা ডুয়েল শেডের মধ্যে রয়েছে, আঁচল এবং পাড়ের কাজটা কিন্তু পিঙ্ক কালার যেটা রয়েছে, ডিপ পিঙ্ক কালার, রানি কালার যেটা, আর তার সাথে ইয়েলোর কম্বিনেশনে রয়েছে। এটা কারোর গায়ে হলুদে তোমরা পরতে পারো, বা তোমরা কারোর রিসেপশন পার্টিতেও কিন্তু এটাকে পরতে পারো। বাঙালি বাড়ির রিসেপশন পার্টিতে কিন্তু এগুলো আরামসে যায়। আর প্রত্যেকটার কালার অপশন এখানে হিউজ পাবে, যেহেতু এখানে কাতান ছাড়া আর কিছু বিক্রিই হয় না। তোমরা বেনারসিও কিন্তু এখান থেকে নিতে পারো, বেনারসি এখানে অ্যাভেলেবেল। তো এবার যাকে দেখাচ্ছি একদম হাটের লাস্ট রোয়ে ইনি বসেছেন। তো এনার কাছের কালেকশনগুলো একটু এক্সপেন্সিভ আমার লাগলো, বাট আমার মনে হয় যে ব্যবসায়ীরা ঠিক বুঝে যায় যে কোন কাস্টমার কিনবে আর কোনটা না। তো আমি যেহেতু কিনবো না, হয়তো উনি একটু বেশি বলেছেন। যাই হোক, ফার্স্ট আমি দেখেছিলাম এই শাড়িটা, যেটা একদম পিচ কালারের মধ্যে রয়েছে, তার মধ্যে সিলভার কালারের কাজ করা। ও এটা সামনে থেকে না দেখলে না তোমরা জাস্ট বিশ্বাস করতে পারবে না কতটা অসাধারণ শাড়িটা। তো আমার দারুণ লেগেছে। উনি ম্যাটেরিয়ালটা বলছিলেন যে অত দেখার দরকার নেই, দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এক্স্যাক্টলি তাই, ম্যাটেরিয়ালটা অসাধারণ। তো এটার প্রাইসটা হাজার টাকার বেশি, তো আমার মনে হয় ঠিক আছে, ঠিকঠাকই, হাজার টাকার বেশি হওয়াই উচিত কোয়ালিটি অনুযায়ী। এই যে কাতানগুলো দেখছো এগুলো একটু দাম বেশি বলেছে, বাট গোটা মার্কেটে কিন্তু এই কাতান বেনারসিগুলোর প্রাইস কিন্তু তোমরা ওই নশো, আটশো, সাতশো এরকম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি ওনারই দোকান থেকে একটা ইয়েলো কালারের ওপর মাল্টি কালারের ফ্লাওয়ারের ডিজাইন করা একটা কাতান, রেড কালারের পাড় দেওয়া। ওফ, ও মাই গড, এটা আমি আগে একবার দেখিয়েছিলাম। তো এটা আমি যতবার গেছি ততবার দেখিয়েছি। আর কি সুন্দর লটকেন দেওয়া রয়েছে, একটু টাসেল দেওয়া রয়েছে, মানে আঁচলের কাজটাতে অসাধারণ লাগছে। কেউ কারোর লজ্জা বস্ত্রের জন্য এটা নিতে পারো, বা বৃদ্ধি টিদ্ধির জন্য পরার জন্য এটাও নিতে পারো। এবার দেখাচ্ছি জামদানির কালেকশন। দেখো হাটে কিন্তু আড়াইশো টাকা থেকে জামদানি স্টার্ট হয়েছে, বাট এই যে ওনারকে দেখাচ্ছি একটু ভালো করে দেখে নাও ভিডিওটা পজ করে। এনার কাছে জামদানির থেকে আমি বলবো এই ধরনের হ্যান্ডলুম শাড়ির একটা হিউজ স্টক আছে, যেটা তোমরা দেখে নিতে পারো। এটা দেখাচ্ছে একটা সাদা লাল পাড় হ্যান্ডলুমের কালেকশন। এই যে জামদানি আবার দেখাতে শুরু করলাম, এগুলো আড়াইশো টাকা শুনেই আমি তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে দিচ্ছি। এগুলো সফট জামদানি যেগুলো আড়াইশো টাকার মধ্যে রয়েছে। তবে এই জামদানির থেকে যে জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে এখানকার এই হ্যান্ডলুমের কালেকশনগুলো। এখন যেটা দেখাচ্ছি এই ধরনের প্রিন্টেড শাড়িগুলো তোমরা বলো তো গেস করে যে বুটিকে কত নিতে পারে।
আমার যতটুকু আইডিয়া ততটুকুতে বলছি যে এটা পনেরোশো দু হাজারের নিচে তো নেবেই না, কোনো একটা বুটিক থেকে যদি নিতে চাই। পুরোটাতে হ্যান্ড প্রিন্ট করা, মানে হ্যান্ড পেইন্ট করা, আঁকা, ছবি আঁকা। তো এই ধরনের শাড়িগুলো ম্যাক্সিমাম আমরা বুটিকে পাই। এবার দেখাচ্ছি একটা রাজস্থানি গোটার উপর একটা কাজ দেখাচ্ছি, যেটা কিন্তু প্রিন্টেড, শাড়িটা প্রিন্টেড, একেবারেই কেউ ভেবো না স্টিচ করা। তো এই প্রিন্টেড শাড়িটা অসাধারণ লাগছে, মানে এই ধরনের শাড়ি তোমরা যে কোনো সিম্পল কোনো ফাংশানে খুব সুন্দর অক্সিডাইজের জুয়েলারি দিয়ে যদি পরে যাও না, মানে এটার থেকে তোমার হাজার, মানে জামদানি বলো বেনারসি বলো সব কিছুর সঙ্গে টক্কর দেবে। এবার সাদা কালার দেখাচ্ছি, কারণ যারা নিচ্ছিলেন তারা সাদার উপরেই চাইছিলেন, কিন্তু তোমরা কালার অপশন চাইলে কিন্তু পেয়ে যাবে। জামদানি শাড়ির হিউজ কালেকশন আছে, আর এই জামদানিগুলো কিন্তু তোমরা বিয়ে পারপাস যে কোনো ফাংশনের জন্য নিতে পারো, মানে যাদের বিয়ে আছে তারা কিন্তু এই শাড়িগুলোকে নিতে পারো। এবার তোমাদেরকে দেখাচ্ছি আড়াইশো টাকার জামদানি, আরও দেখাচ্ছি। দেখো কেন বললাম বলো তো, বাজারটা ভালো করে ঘুরে নেবে। এখানে আড়াইশো টাকার জামদানির হিউজ স্টক আর হিউজ কালার, তো লোকজন গিয়েই আগে এই কালার থেকে চুজ করবে, ওই জন্য বললাম গোটা মার্কেটটা খুঁজে নিও। আড়াইশো টাকায় হার্ড জামদানি যেগুলো হয়, যেগুলো একটু মার দেওয়া জামদানি যেটা আছে সেই জামদানি দেখাচ্ছি। বাট আমার এই এর থেকে ভালো ওই সফট জামদানিগুলো আমার বেশি পছন্দ হয়, কারণ এত মার দেওয়া জিনিস আমার খুব একটা ভাল লাগে না। তো এবার দেখাচ্ছি এই ওনারকে দেখে নাও, এনার কাছে গেলে তোমরা সুতির শাড়ি যেগুলো আর কি ওই মিনু শাড়ির যেগুলো হয় সে তার একটা হিউজ স্টক পাবে, তার সঙ্গে এই ধরনের যে শাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু পাবে, মানে বাটিক, মোমবাটিক এই ধরনের যে শাড়িগুলো আছে সেইগুলো পাবে। আর আমি যা যেখান থেকে সবসময় শাড়ি কিনি, যেখানে তোমরা দুশো আড়াইশো টাকার মধ্যে শাড়ি পাবে, সে হচ্ছে এই ওনার, যার কাছে গেলে তুমি দুশো টাকা থেকে শাড়ি স্টার্ট পাবে এবং তুমি এনার কাছে বার্গেন করে খুশি হবে, মানে তুমি দরদাম করে যে নিয়েছো সেটা তুমি গর্বের সাথে বলতে পারবে আর কি। মানে এখানে গিয়ে তুমি শাড়ি কিনলে ঠকবে না। আমি তো যখনই শাড়ি কিনি এনার থেকে একটা নিয়েই আসি। তো যাই হোক, এখানকার কালেকশন তোমাদের দেখাচ্ছি। এখানে এখানকার জামদানির কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর, কালার অপশনগুলো অনেক আছে। আর এখানে ম্যাক্সিমামটাই জামদানি, মানে হ্যান্ড হ্যান্ডলুম জামদানি এগুলোই সব থেকে বেশি এনার কাছে, তো তোমরা এখান থেকে নিতে পারো। আর একটা দেখাচ্ছি একদম হাটের লাস্ট রোয়ে, এনার কাছে দেখাচ্ছি জামদানির কালেকশন। এগুলো একটু বেশি প্রাইসের, মানে যারা ওই বিয়েবাড়ির তত্ত্বে তত্ত্বে দিতে চাও এবং একটু দামি শাড়ির মধ্যে খুঁজছো তারা কিন্তু এই এই তাঁতের শাড়িগুলোকে দিতে পারো। আর এগুলো কিন্তু উনি দাবি করছেন এগুলো অরিজিনাল আর কি ফুলিয়া থেকে উনি নিয়ে এসছেন, তো I think নিয়েও এসছেন, কারণ যে হারে প্রাইসটা আর তার সাথে কোয়ালিটিটা বেশ আমার ভালোই লাগলো। কালার অপশানগুলো ওনার কাছে বেশ সুন্দর সুন্দর আছে, বয়স্ক এবং যারা একটু ইয়ং আছো তারা ডেফিনেটলি এনার কাছ থেকে নিতে পারো। হার্ড জামদানির কালেকশনের কালার তো আছেই, তার সঙ্গে সফট জামদানির যে কালেকশন তার কালার অপশানও কিন্তু দারুণ দারুণ। দেখতে পাচ্ছি এটা একটা কিন্তু সিলভার কালার নয়, বাট এটা কি কালার আমি জানি না, বাট কালারটা অসাধারণ। এছাড়া যে প্যারট গ্রিন কালার বা বেসিক যে ইয়েলো কালার টালার আছে সেগুলো তো পাবেই পাবে। চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।